আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে পবিত্র শবে বরাতের রজনী। আজকে শবে বরাতের আজকে শবে বরাতের ফজিলত সম্পর্কে কিছু কথা বলবো। আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন এবং যারা ইউটিউব চ্যানেলে ভিডিওটি দেখতেছেন অবশ্যই আপনারা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের ভিডিওর বিষয় হলো পবিত্র শবে বরাতের রজনীতে এক রাতে ইবাদত বন্দেগী করলে মহান আল্লাহ তাআলা বলেন, একজন ব্যক্তি যদি চারশো বছর ইবাদত করে তাহলে সেই চারশো বছর ইবাদতের যেই নেকি হয় সেই নেকিগুলো আখিরি নবীর উম্মতদেরকে এক রাতের ইবাদতের বিনিময় এক রাতের ইবাদতের বিনিময়েই সেই চারশো বছরের নেকি দেওয়া হয়। সুবহানাল্লাহ। আর সেই মহান রাত্রটি হলো আজকে শাবান চাঁদের পনেরো তারিখ, যেটাকে লাইলাতুল মিসলিমিন শাবান বলা হয়, শাবান চাঁদের পনেরো তারিখ। তো এক রাতে ইবাদত বন্দেগী করলে কিভাবে চারশো বছরের নেকি পাওয়া যায় এটা যদি আপনাদেরকে বোঝাতে চাই তাহলে হযরত ঈসা আলাইহিসসালামের সাথে ঘটে যাওয়া একটি ঘটনা শেয়ার করতে হবে। হযরত ঈসা আলাইহিসসালাম একদিন রাস্তা দিয়ে যাচ্ছিলেন, এমনি সময় রাস্তার মধ্যে দেখতে পায় অনেক সুন্দর সাদা একটি পাথর পড়ে আছে। হযরত ঈসা আলাইহিসসালাম পাথরটিকে দেখেই আশ্চর্য হয়ে দাঁড়িয়ে রইলেন। তিনি ভাবতে লাগলেন, এত সুন্দর পাথর কোথা থেকে আসলো, আগে কখনো এত সুন্দর পাথর তো দেখিনি। তার মনে যখন এই চিন্তা ভাবনা, তখন তখন আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিব্রাইল আলাইহিসসালামকে ঈসা নবীর সামনে পাঠিয়ে দিলেন। হযরত ঈসা নবীকে জিব্রাইল আমিন এসে সালাম দিলেন। সালাম দিয়ে ঈসা নবীকে সালাম দিয়ে হযরত ঈসা নবীকে জিজ্ঞাসা করতেছেন জিব্রাইল, হে আল্লাহর নবী ঈসা, আপনি এই পাথরটাকে দেখেই আশ্চর্য হয়ে গেলেন, এর চেয়েও আরো আশ্চর্যজনক সংবাদ রয়েছে এই পাথরের মধ্যে, আপনি কি সেটা জানতে চান? হযরত ঈসা আলাইহিসসালাম বলেন, এর থেকেও আরো আশ্চর্যজনক সংবাদ কি হতে পারে? তখন হযরত ঈসা আলাইহিসসালামকে জিব্রাইল আলাইহিসসালাম বলেন, হে আল্লাহর নবী ঈসা, আপনার হাতে থাকা যে লাঠিটা, ওই লাঠি দিয়ে আপনি এই পাথরের উপর একটা আঘাত করেন। হযরত ঈসা নবী তাই করলেন, পাথরটির উপরে একটি আঘাত করলেন। পাথরটির উপর যখন ঈসা নবী আঘাত করলেন, পাথরটির সাথে সাথে দুইটা টুকরা হয়ে গেল। পাথরটির মধ্য থেকে এক ব্যক্তি বেরিয়ে আসলেন। সেই ব্যক্তিকে দেখে ঈসা নবী আরো আশ্চর্য হয়ে গেলেন, এই পাথরের মধ্যে কিভাবে একজন মানুষ এই পাথরের মধ্যে কিভাবে একজন মানুষ থাকতে পারেন। এই বিষয়টা দেখে ঈসা আলাইহিস সালাম আরো আশ্চর্য হয়ে বললেন, হে জিব্রাইল, এই পাথরের মধ্যে ইনি কিভাবে গেল? জিব্রাইল আলাইহিস সালাম বলেন, আপনি তো আল্লাহর নবী, আপনি তার সাথে কথা বলেন। তখন সেই ব্যক্তির সাথে ঈসা নবী কথা বলে যে আপনি কিভাবে এই পাথরের মধ্যে আছেন এবং কত বছর এই পাথরের মধ্যে আছেন। সেই ব্যক্তি তার উত্তরে বললেন, আমি চারশো বছর যাবৎ আল্লাহর জিকির করতেছি এবং আখিরি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে দুরূদ ও সালাম পাঠ করতেছি এই পাথরের মধ্যে বসে। এই কথা শুনেই হযরত ঈসা নবী আরো মস্ত বড় আশ্চর্য হয়ে গেলেন। ঈসা আলাইহিস সালাম বলেন, একটা পাথরের মধ্যে একটা মানুষ কিভাবে থাকে, একটা পাথরের মধ্যে একটা মানুষ কিভাবে বেঁচে থাকতে পারে? তিনি তখন জিজ্ঞাসা করলেন, আপনার যখন ক্ষুধা লাগতো আপনি তো তাহলে আপনার খাবারটা কোথা থেকে আসতো? সেই ব্যক্তি, সেই আবেদ, তিনি তখন বললেন, যখন আমার ক্ষুধা লাগতো তখন আল্লাহ পাক জান্নাত থেকে আমার জন্য খাবার পাঠিয়ে দিত, জান্নাতি ফল পাঠিয়ে দিত। তো তো বন্ধুরা, এই ঘটনাটি হযরত ঈসা আলাইহিস সালামের সাথে আল্লাহ পাক ঘটানোর পরে ঈসা নবীকে আল্লাহ তাআলা বলেন, হে ঈসা, তুমি কি আমার মহিমা দেখে আশ্চর্য হয়ে গেছো? তাহলে শুনে রাখো, তোমাকে আরো একটি আশ্চর্যের সংবাদ দেই। সেই আশ্চর্যটা কি জানো? সেটি হলো, হযরত আমি তোমার পরে আমি দুনিয়াতে আখিরি নবী প্রেরণ করব। আখিরি নবীর উম্মতদের মধ্যে আমি এমন একটি রাত্র প্রেরণ করব, এমন একটি রাত্র দেব, যে রাত্রটি হলো শাবান চাঁদের পনেরো তারিখ, লাইলাতুল মুসলিমিন শাবান, যেটাকে বলা হয় শবে বরাত। যে এমন একটি রাত্র দিব, রাত্রের দুই রাকাত নামাজের সোয়াব মহান আল্লাহ তাআলা বলেন, সেই রাতে দুই রাকাত নামাজের দুই রাকাত নফল নামাজের সোয়াব চারশো বছর ইবাদত বন্দেগীর সমান। সুবহানাল্লাহ। তো বন্ধুরা, আমরা এই মহান ফজিলতপূর্ণ একটি রাত্র পেয়ে হেলায় নষ্ট না করি। আসুন আমরা সবাই মহান রবের জিকির করি, মহান রবকে ডাকি এবং মহান রবের ইবাদত বন্দেগী করি এবং যার উসিলায় তামাম মাখলুকাত সৃষ্টি, কুল কায়নাত সৃষ্টি, সেই নূর নবী হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ ও সালাম প্রেরণ করি। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন এবং ফেসবুক পেজটিকে ফলো দিয়ে দেবেন। ইউটিউব চ্যানেলে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।